লাদাখ নিয়ে ফের চীনের উস্কানি, লাদাখের কিছু অংশকে দাবি চীনের। উত্তর পশ্চিম চীনের দুটি নয়া প্রদেশ ঘোষণা, লাদাখের অংশ নিয়ে চীনের নয়া প্রদেশ ঘোষণা, কড়া বার্তা দিয়েছে নয়াদিল্লির। এভাবে এই ধরনের কোনো কিছুই যে বরদাস্ত করা হবে না তা স্পষ্ট করেছে নয়াদিল্লি। ঠিক কি বলা হয়েছে, চীন ঠিক কি দাবি করছে, সেই ম্যাপ আপনাদের সামনে রাখছি আমরা। দুটি নয়া প্রদেশ, যে দুটি নয়া প্রদেশ চীন ঘোষণা করেছে তার ঠিক এই জায়গায় তার অবস্থান। এই দুই নয়া প্রদেশ চীন দাবি করছে এবং যাকে কেন্দ্র করে একেবারে কড়া বার্তা দিয়েছে নয়াদিল্লি। এই এলাকা চীনকে দিয়ে দিয়েছে পাকিস্তান। এই দুটি নয়া প্রদেশ এখানেই চীন দাবি করছে যে এই দুটি নয়া প্রদেশ তাদের, আর এই দাবিকে কেন্দ্র করেই রীতিমতো নয়াদিল্লি একেবারে কড়া বার্তা দিয়েছে। আমরা এই বিষয়ে আরো জানবো, আমাদের সঙ্গে রাজীব চক্রবর্তী রয়েছেন প্রতিনিধি টেলিফোনে। রাজীব, দুটি নয়া প্রদেশ ঘোষণা এবং লাদাখের অংশ নিয়ে চীনের এই নয়া প্রদেশ ঘোষণা, তাহলে কি মনে হচ্ছে যে আরো একবার একটা জায়গা দখল করার চেষ্টা? আমরা এর আগে দেখেছি যে কিছুদিন আগেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তিনি গিয়েছিলেন চীনে, তিনি বৈঠক করেছেন, দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, তারপরেও কি যে একটা উত্তেজনা তৈরি হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে?
দেখো, উত্তেজনা রীতিমতো লাদাখে তৈরি হয়েছে। তার কারণ চীনের সরকারি সংবাদ মাধ্যম তারা একটি সংবাদ প্রকাশ করেছে যেখানে উত্তর পশ্চিম চীনের দুটি নতুন প্রদেশ তৈরির কথা বলা হয়েছে, হেয়ান প্রদেশ এবং হেকাং প্রদেশ। সিনজিয়াং প্রদেশের উইঘুর স্বঘোষিত যে অঞ্চল, সেই অঞ্চলের প্রশাসন এই দুটি নতুন প্রশাসনের কথা, প্রদেশের কথা ঘোষণা করেছে। এবং দেখা যাচ্ছে যে চীনা কমিউনিস্ট পার্টি এবং স্টেট কাউন্সিলও এই দুটি নতুন প্রদেশে অনুমোদন দিয়েছে, এমনটাই সেখানে দাবি করা হয়েছে। এই দুটি প্রদেশ পরিচালনা করা হবে হোতান শহর থেকে। চীনের দাবি করা এই দুটি যে নতুন প্রদেশ, তার মধ্যে পড়ছে লাদাখের কিছু অংশ। আপত্তি ভারতের এখানেই। চীন দুটো নতুন প্রদেশ ঘোষণা করেছে, তাতে ভারতের আপত্তির কিছু থাকতে পারে না। কিন্তু সেই নতুন দুটি প্রদেশের মধ্যে দেখা যাচ্ছে যে ভারতের অংশ যেখানে লাদাখ, সেই লাদাখের বেশ কিছুটা অংশ তার মধ্যে প্রবেশ করেছে। ভারতের তরফ থেকে ইতিমধ্যেই সেটি কূটনৈতিক স্তরে জানানো হয়েছে। গত 27শে ডিসেম্বর যখন চীনের সংবাদ মাধ্যম এই দাবি করেছে, সেটি ভারতের নজরে এসেছে। ভারতের তরফ থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে এবং জানিয়ে দেওয়া হয়েছে যে এগুলি ভারত বরদাস্ত করবে না, তারা যাতে এ ব্যাপারে তাদের যে দাবি বা সেগুলি যেন তারা বিবেচনা করে, সংশোধন করে। ভারতীয় বিদেশ মন্ত্রকের যে মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি জানিয়েছেন যে এই তথাকথিত প্রদেশগুলির একটি অংশ যেহেতু লাদাখের মধ্যে পড়ছে, ভারত ভূখণ্ডে বেআইনিভাবে চীনা অনুপ্রবেশ বা দখলদারি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তিনি বলেছেন যে নতুন প্রদেশ তৈরির ফলে এই অঞ্চলে আমাদের যে সার্বভৌমত্ব, তার যাতে উপর কোনো প্রভাব না পড়ে সেদিকটাও লক্ষ্য রাখা হবে এবং কূটনৈতিক স্তরে চীনকে এ বিষয়ে বার্তা দেওয়া হয়েছে। এই যে বার্তা দেওয়া হয়েছে, এখানেই দেখার যে চীন এর উত্তরে কি জানায়। তবে যেহেতু ভারতের অংশকে চীন তাদের প্রদেশ হিসেবে দাবি করেছে, খুব স্বাভাবিকভাবেই ওই অংশে, লাদাখের ওই অংশে ভীষণভাবেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এবং বলা যেতে পারে কিছুটা উত্তেজনাও রয়েছে।
সেক্ষেত্রে ঠিক এই জায়গা থেকে রাজীব, ভারত চীন সম্পর্কে কি ফের হোঁচট খাওয়ার একটা সম্ভাবনা, এই প্রশ্নই কি সামনে?
দেখো, এটি কোনো আচমকা যে সদ্য হয়েছে তা নয়। এর আগে যদি তুমি দেখো 2020 সালের এপ্রিল থেকে যে লাইন অফ কন্ট্রোল, সেই লাইন অফ কন্ট্রোল পেরিয়ে পূর্ব লাদাখের বিভিন্ন এলাকায় অনুপ্রবেশের অভিযোগ উঠেছিল চীনা সৈন্যের বিরুদ্ধে। অর্থাৎ তারা ভারতের অংশে ঢুকে পড়েছিল এবং সেই সময় উত্তেজনা হয়েছিল, একেবারে ফেস অফ হয়েছিল। এবং উত্তেজনার আবহে ওই বছরেই 15ই জুন গালওয়ানে চীনা হামলায় নিহত হয়েছিলেন অন্তত 20 জন ভারতীয় সেনা। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার রিপোর্ট অনুযায়ী যে ভারতীয় সেনা জওয়ানদের পাল্টা হামলায় বেশ কয়েকজন চীনা সেনা জওয়ানও নিহত হয়েছিলেন। অর্থাৎ এই যে উত্তেজনা আজ থেকে 5 বছর আগে এপ্রিল মাসে সেখানে কিন্তু হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে উত্তেজনা অবশ্যই দুই দেশের যে সম্পর্ক, ভালো সম্পর্ক রয়েছে, সেখানে কিন্তু প্রভাব ফেলবে। এবং আমরা জানি যে ভারতের একদিকে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের চিরকালই অবনতি হয়ে থাকে, বাংলাদেশের সঙ্গে সম্প্রতি সম্পর্কের অবনতি হয়েছে। এখন চীনের সঙ্গে নতুন করে এই সম্পর্কের অবনতি হওয়ায় ভারত সরকার এটি কিভাবে মোকাবিলা করবে সেটি দেখা। 2021 সালের জানুয়ারিতে যেখানে ওই একটি পয়েন্টে দুই সেনার কোর কমান্ডার স্তরে বৈঠক হয়েছিল এবং কিছু এলাকায় মুখোমুখি অবস্থান থেকে সেনা পিছানো নিয়ে সিদ্ধান্ত হয়েছিল। অর্থাৎ দুই দেশের সেনা একেবারে মুখোমুখি দাঁড়িয়ে থাকবে, সেই জায়গা থেকে কিন্তু তারা সরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিল। আবারও তেমন কিছু সিদ্ধান্ত হয় কিনা বা এই বিষয়টি সুষ্ঠুভাবে মেটানোর কি পদ্ধতি রয়েছে সেগুলো নিয়ে ভারত নিশ্চয়ই চিন্তা ভাবনা করছে। এবং যেহেতু ভারত এই মুহূর্তে শুধুমাত্র কূটনৈতিক স্তরে বার্তা পাঠিয়েছে চীনকে, তার জবাব আসার জন্য ভারত অপেক্ষা করছে।
রাজীব, আমরা এর আগেও দেখেছি চীনের এই কুনজর কিন্তু এই প্রথম নয়। এর আগেও আমরা দেখেছি যে একাধিকবার ভারতীয় ভূখণ্ডকে নিজেদের বলে দাবি করেছে, সেই 2017 হোক কিংবা 2021 হোক, তুমিও যেমনটা বলছিলে ইনফ্যাক্ট।
একেবারেই দেখো, লাদাখের দিকে নজর রয়েছে চীনের এবং সেখানে তুমি জানো যে একদিকে পাক অধিকৃত কাশ্মীর রয়েছে, একদিকে আকসাই চীন রয়েছে, জম্মু কাশ্মীরের অংশ রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে এই লাদাখ যে অঞ্চল, সেই অঞ্চলটিকে চীন তাদের অংশ বলে দাবি করেছে। বেশ কি তাদের মানচিত্রে, ভারতের একটা মানচিত্র তারা প্রকাশ করেছিল যেখানে লাদাখ নেই, চীনের মানচিত্রে ভারত লাদাখকে ঢুকিয়ে নেওয়া হয়েছিল। এগুলো নিয়ে আমরা দেখেছি এর আগে নানা বিতর্ক হয়েছে এবং সেই বিতর্ক দীর্ঘদিন ধরে চলেছে। এবং চীন যেহেতু একেবারে একটি শক্তিশালী দেশ, তাদের সঙ্গে ভারতের সুসম্পর্ক রয়েছে, বাণিজ্যিক সম্পর্ক রয়েছে এবং সেখানে সেই সম্পর্কের উপর দাঁড়িয়ে আলোচনার মাধ্যমে এবং দুদেশের শীর্ষস্তরের নেতাদের বৈঠকের মাধ্যমে বিষয়টি মেটানোর প্রয়াস চলেছে। কিন্তু তা সত্ত্বেও 2020 সালে সেখানে কিন্তু এই যে ঘটনার কথা উল্লেখ করলাম, যে আক্রমণ প্রতি আক্রমণ, সেনা জওয়ানদের মৃত্যু, এগুলো হয়েছে। 1962 সালে যে ভারত ভূখণ্ডে আগ্রাসন ছিল চীনের, 1967-তে সিকিমের নাথুলা এবং চোলায় সংঘর্ষ হয়েছিল। এমনকি 2020 জুনেও লাদাখের গালওয়ান উপত্যকায় চীনা পিপলস লিবারেশনের আর্মির আগ্রাসী চেষ্টা দেখা গিয়েছে। অর্থাৎ বারংবার 67 থেকে 62 থেকে 2020 থেকে এবার যখন দুদেশের লাদাখ সীমান্তে স্থিতাবস্থা ফেরাতে উদ্যোগী হয়েছে ভারত, তখন আবার লাদাখের কিছু অংশকে নিজেদের অংশ বলে তারা দাবি করছে। অর্থাৎ এই টানাপোড়েন কিন্তু চলছেই, এই কুনজর লাদাখের দিকে রয়েছেই।
হুম
এখন এটি কিভাবে সমাধান হয় ভারত সে বিষয়ে চিন্তিত।
হুম ধন্যবাদ রাজীব।
We have seen the announcement pertaining to the establishment of two new counties in Hotan Prefecture of China. Parts of jurisdiction of these so-called counties fall in India's Union Territory of Ladakh. We have never accepted the illegal Chinese occupation of Indian territory in this area. Creation of new counties will neither have a bearing on India's long-standing and consistent position regarding our sovereignty over the area, nor lend legitimacy to China's illegal and forcible occupation of the same. We have lodged a solemn protest with the Chinese side through diplomatic channels on this matter.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।